পরে গাড়ি চালাতে দেখছেন, আমি ঢুকবো না, হ্যাঁ ঢুকে যাবো। আমি কি রং রুট ঢুকাই দিলাম? সকাল বাজে 9টা, মোটামুটি রাস্তাঘাট খুব ফ্রি। 9টা 16 বাজে, জ্যামজট নাই। বুঝলাম না আজকে গাজীপুরে এত ভালো লেগে হয় যে গাজীপুর জ্যাম থাকা চলারই কথা না, এই গাজীপুর আজকে জ্যাম নাই। মোটামুটি বাসা থেকে বেরোইছি 9টা বাজে 16 মিনিটে আমি গাজীপুরে চলে আসছি। রাস্তাঘাট প্রচুর ফাঁকা, কোনো জ্যামজট নাই। আসলে এরকম পরিবেশে গাড়ি চালানো ভালো লাগে, কারণ জ্যামজট না থাকলে মোটামুটি গাড়ি চালাতে সমস্যা হবে না। আর যেহেতু রোজ সূর্যি মামা উঠছে আজকে, মোটামুটি সূর্যি মামার কারণে ব্যাগে ঢুকে গেছি গাড়ি। সূর্যি মামার কারণে মানুষজন একটু একটু করে বের হইতেছে, রাস্তাটা ব্লক করে দিয়েছে। ওই পাশ দিয়ে ঢুকছিলাম, যে কথা আছে না, জোর মূলক তার, দেন দেখছেন, চাইলে কিন্তু বাইক যাইতে দিতে পারত। চেকিং চলতেছে। প্রত্যেকটা সময় যদি এই অবস্থা থাকতো, দেশে জ্যামজট কম, মোটামুটি খুব ভালো হইতো, সবারই চলাফেরা করার সুবিধা হইতো। যাইতেছে হচ্ছে বসুন্ধরা সিটি, একটু কাজ আছে, একজন ইনভাইট করছে একটা কাজের জন্য, দেখি যে কি অবস্থা, কাজটা হয় কিনা। মনে হয় জ্যাম বেশিক্ষণ ছাড়া থাকবো না, একটু পরেই লেগে যাবো গা, কারণ যেভাবে গাড়ি ঘোড়া বেরোইতেছে মনে হয় যে ঢাকা আবদুল্লাপুর পার হইলেই জ্যামে আমার ধরে লাগবে। জ্যাম আর সিগন্যালে বসে থাকতে যে কি একটা প্যারা, আসলে যারা এগুলো কন্টিনিউয়াস ঠেলেন তারা জানেন আসলে কিরকম পরিমাণ বিরক্ত লাগে।
কি এ ডাক, পাখির বাচ্চার মতো। ওই প্রাইভেট কারে কিছু একটা লাগাইছে, পাখির বাচ্চা লাগাইছে। আমি কি রং রোড ঢুকাই দিলাম নাকি? তাই তো মনে হইতেছে, তাই তো মনে হইতেছে আমি রঙে ঢুকে গেছি না রাইটে আছি। কিন্তু তো সব সময় কম বেশ যায়। ওভারব্রিজ কি বন্ধ করে দিল? এদিক দিব না মনে হয়, ওভারব্রিজ বন্ধ মনে হয়, ফ্লাইওভার বন্ধ করে দিছে মনে হয়, নিচের থেকে করতে স্টেশন রোড থেকে। বেশিক্ষণ আর হর্নটা চালাতে পারবো না, ঢাকা সিটির মধ্যে তো হর্ন নিষেধ, হাইড্রোলিক পপ আপ নিষেধ করে দিছে। আসলে হর্নটা লাগানোর মেন কারণ হইলো অটো লাগো, এরা প্রচুর পরিমাণে শক্তিশালী মেধাবী লোক, যতই হরন দেন আর যাই করেন এরা সরাসরি নেই। সকালবেলা আসার সময় একটা মুড খারাপ করে দিছে। যাই হোক, রেকর্ডিং মোডে ছিলাম না আমি, যে কারণে দেখাইতে পারি নাই। ওর কাছে হরন দিয়ে সাইড চেয়েছি, সাইড তো দিবই না, যখন সাইড দিছে তারপর আবার ব্যাক টক করতেছে। এখন যান পারলে যান না কে, এখন এটা সেটা আসলে কিছু বলার না, আর যেরকম বুঝে ওরকমই করে। বললাম না শুরু হয়ে যাবো একটু। আসলে তখন কপাল ভালো ছিল দেখে এই পর্যন্ত আসতে পারছি।
একটা বাইকার যে কত কিছু সহ্য করতে হয়, এটা আসলে সাধারণ মানুষ যারা বাইক চালায় না তাদের বোঝানো যাবে না। একটা বাইকারের অনেক কিছু সহ্য করতে হয়। যখন ট্যুরে যাবেন বা কোথাও জায়গায় যাবেন বা মেন রোডে বেরোলে মোটামুটি অনেক চিন্তা ভাবনা কইরা তারপরে গাড়ি চালাতে হয়। দেখছেন আমি লোক মনে হয় ঢুকে যাইব। আসলে এই জায়গাটা জ্যাম থাকার কথা না, মনে হয় এই ইন্টারসিটির বাসের কারণে যাত্রী উঠাইতেছে নামাইতেছে, এই কারণে হয়তো এই জ্যামটা। এটা।